মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। কোন ব্যাংকে বঙ্গবন্ধুর শেয়ার আছে? Option A Janata bank P L C, option B Uttara bank P L C, option C Agrani bank P L C, option D Sonali bank P L C. সঠিক উত্তর হবে option B Uttara bank P L C. প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা তাদের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উত্তরাধিকার সূত্রে শেয়ার পেয়েছেন। উত্তরা ব্যাংকের শেয়ার হোল্ডার হয়েছেন তারা। একটি মশার দাঁতের সংখ্যা কতটি? অপশন এ পঁয়তাল্লিশটি, অপশন বি সাতচল্লিশটি, অপশন সি উনপঞ্চাশটি, অপশন ডি পঞ্চাশটি। সঠিক উত্তর হবে অপশন বি সাতচল্লিশটি। একটি মশার সাতচল্লিশটি দাঁত রয়েছে। যেসব প্রাণীর শরীর থেকে রক্ত চুষে নেয় তা তাদের শরীরের তুলনায় খুবই অল্প, কিন্তু কিছু মশা রোগ জীবাণু সংক্রমণ করে। মশার মাধ্যমে ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পীতজ্বর, জিকা ভাইরাস প্রভৃতি রোগ সংক্রমিত হয়ে থাকে। মশার দাঁতের সংখ্যা সাতচল্লিশটি। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন কত একর জমির উপর নির্মিত? অপশন এ তিনশো বিশ একর, অপশন বি দুইশো পনেরো একর, অপশন সি একশো পঁচাশি একর, অপশন ডি একশো বাইশ একর। সঠিক উত্তর হবে অপশন বি দুইশো পনেরো একর। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন দুইশো পনেরো একর জমির উপর নির্মিত। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন এর স্থপতির নাম কি? Option A Louis I Kahn, option B Bashirul Haque, option C Syed Mainul Hossain, option D Bazlur Rahman Khan.
সঠিক উত্তর হবে অপশন এ লুই I কান। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন এর স্থপতির নাম হল লুই I কান। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন ঢাকার শেরেবাংলা নগরে দুইশো পনেরো একর জমির ওপর প্রতিষ্ঠিত। নয়তলা বিশিষ্ট একশো পঞ্চান্ন ফুট আট ইঞ্চি উঁচু এ ভবনটি উদ্বোধন করা হয় আঠাশ জানুয়ারি উনিশশো বিরাশি সালে। এ ভবনের স্থপতি হল লুই I কান। বাংলাদেশের স্মৃতিসৌধের স্থপতির নাম কি? Option A Syed Mainul Hossain, option B Bashirul Haque, option C Saif ul Haque, option D Bayazid Mahbub Khandakar. সঠিক উত্তর হবে অপশন এ সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের স্মৃতিসৌধের স্থপতি হল সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় অপশন এ উনিশশো বাহাত্তর সালে, অপশন বি উনিশশো চুয়াত্তর সালে, অপশন সি উনিশশো তিয়াত্তর সালে, অপশন ডি উনিশশো পঁচাত্তর সালে। সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে সর্বপ্রথম কোন এনজিও সংস্থা চালু করা হয়? Option A Agrani, option B Grameen Bank, option C BRAC, option D Janata. সঠিক উত্তর হবে অপশন সি ব্রাক। বাংলাদেশে সর্বপ্রথম ব্রাক এনজিও সংস্থা চালু হয়। বাংলাদেশের সর্ববৃহৎ এনজিও এর নাম কি? Option A BRAC, option B Grameen Bank, option C Proshika, option D Asha. সঠিক উত্তর হবে অপশন এ ব্রাক। বাংলাদেশের সর্ববৃহৎ এনজিও হল ব্রাক।
বাংলাদেশের সর্ববৃহৎ এনজিও এর নাম হল ব্র্যাক। এটি বিশ্বের অন্যতম বৃহত্তম উন্নয়নমূলক সংস্থা। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে স্যার ফজলে হাসান আবেদ এই সংস্থাটি প্রতিষ্ঠা করেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলাসহ আমেরিকার তেরোটি দেশে এর কার্যক্রম রয়েছে। বাংলাদেশের শহীদ মিনারের স্থপতির নাম কি? Option A Syed Mainul Hossain, option B Hamidur Rahman, option C Ataur Rahman, option D Bayezid Mahbub Khandakar. সঠিক উত্তর হবে অপশন বি হামিদুর রহমান। বাংলাদেশের শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতির নাম হামিদুর রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় অবস্থিত ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত এই মহান স্থাপনাটি উদ্বোধন করেন শহীদ শফিউর রহমানের পিতা মাহবুবুর রহমান। চব্বিশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন শহীদ মিনার উদ্বোধন করা হয়।
বন্ধুরা, এ ধরনের জিকে quiz শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন।